জুয়া কোনো খেলা না, এটা একটা নীরব ঘাতক। প্রতিদিন হাজারো মানুষ ভাবে আজ শেষবার খেলবো, কিন্তু শেষবার আর কখনো আসে না। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করতে পারেন, আপনি নিজেই কতবার বলেছেন আজকেই শেষবার, কিন্তু আজও আপনি সেই আগের অবস্থানেই রয়ে আছেন। শুধুমাত্র বলেছেন যে আজকেই শেষবার, কিন্তু এটা কখনোই পালন করতে পারেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো জুয়ার প্রতিরোধ কেন কমে যায়, মানুষ কেন বারবার একই ফাঁদে পড়ে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জুয়ার প্রতিরোধ কমাতে পাঁচটি কার্যকর কৌশল আপনাকে দেখাবো যেগুলো বাস্তবে কাজ করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ পঞ্চমতম কৌশলটা নব্বই পার্সেন্ট মানুষই জানে না কেন জুয়ার প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়। জুয়া মস্তিষ্ককে ডোপামিন বাড়ায়, হঠাৎ জেতা মস্তিষ্কে আনন্দ, হার আরেকবার খেললে উঠবে এই ভ্রান্ত আশা ধীরে ধীরে সেলফ কন্ট্রোল ধ্বংস করে। এটাই দুর্বলতার বিষয় না, এটা মানসিক ও কেমিক্যাল ফাঁদ। সমস্যা স্বীকার করা। আপনি যদি নিজের সমস্যা স্বীকার করতে না পারেন তাহলে কখনোই কোনোভাবে সম্ভব না এই জুয়া থেকে বেরিয়ে আসা। যতদিন বলবেন আমি চাইলে ছেড়ে দিতে পারি, ততদিন আপনি ছাড়তে পারবেন না, কেননা আপনি জুয়ায় আসক্ত, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি যখন স্বীকার করবেন তখন দেখবেন আপনার পরিবর্তন অটোমেটিক চলে আসছে। করণীয় নিজের কাছে স্বীকার করুন আপনি আসক্ত। পরিবারের একজনকে বলুন, লিখে রাখুন কত হারিয়েছেন, কি কি নষ্ট হয়েছে। যেদিন সত্যটা মেনে নিতে পারবেন ওই দিন থেকেই আপনার পরিবর্তন শুরু হয়ে যাবে। ট্রিগার কেটে ফেলা। ট্রিগার কি? ট্রিগার হলো mobile app, Facebook group, YouTube video, রাতের একাকিত্ব। কখনোই আপনি যখন রাতের একাকিত্বকে মোবাইল ফোন হাতে নিয়ে আপনার মস্তিষ্ক তখন সবসময় জুয়ার দিকে আকৃষ্ট করে। করণীয় সব জুয়া অ্যাপ ডিলিট করুন, ফেসবুক গ্রুপ আনফলো করুন, ইউটিউব হিস্ট্রি ক্লিয়ার করুন, রাত এগারোটার পর ফোন আপনার কাছ থেকে দূরে রাখুন। ট্রিগার থাকলে ইচ্ছা শক্তি কাজ করে না। সময় ও টাকা লক করা। সময় লক, খালি সময় মানেই বিপদ। প্রতিদিন একটা রুটিন বানান, সেই রুটিনের মধ্যে যেই সময়গুলো আপনি একা থাকেন সেই সময়গুলোকে কোনো না কোনো কাজের মাধ্যমে ব্যস্ততার মধ্যে রাখেন, যেমন হাঁটা, ব্যায়াম, নামাজ, বই পড়া। টাকাকে লক করুন। এটিএম কার্ড যদি থাকে তাহলে সেটা পরিবারকে দিয়ে দিন। বিকাশ নগদ লিমিট সেট করুন। হাতে প্রয়োজনের বেশি ক্যাশ রাখবেন না। যেখানে সুযোগ নেই সেখানে জুয়াও নেই।
বিকল্প আনন্দ তৈরি। জুয়া ছাড়লে মস্তিষ্ক চায় আনন্দ। বিকল্প আনন্দ হিসেবে গড়ে তুলুন শরীরচর্চা, বন্ধুদের সাথে সময়, নতুন স্কিল শেখা, স্বেচ্ছাসেবা। আপনি এমন কিছু করুন যেগুলা জুয়া ছাড়াও আপনার মস্তিষ্ককে আনন্দ দেওয়া যায়। সাপোর্ট সিস্টেম, এই কৌশলটাই সবচেয়ে শক্তিশালী। একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার, কাউন্সিলর, ইমাম, বিশ্বস্ত মানুষ, জুয়া বিরোধী কন্টেন্ট দেখা। একটা বাস্তব গল্প, রাশেদ নামের একজন মানুষ পাঁচ বছরে সব হারিয়েছে। আজ সে কোটিপতি না, কিন্তু ঋণমুক্ত, শান্তিতে আছে, কারণ সে এই পাঁচটি কৌশল ফলো করেছিল। জুয়া ছাড়লে আপনি কিছু হারাবেন না, বরং পরিবার, সম্মান, শান্তি সবকিছু ফিরে পাবেন। এই ভিডিওটা যদি একজন মানুষকেও জুয়া থেকে ফেরাতে পারে, তাহলে আমাদের চেষ্টা সফল। ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি জুয়া ছেড়েছি।